আজকের ব্রেকিং নিউজ, বাংলাদেশ থেকে নাকি আর এই ভারতে ইলিশ আসবে না। ওই বাংলার মানুষ ইলিশ খাবে, আমরা কেন কি দোষ করেছি? আমরাও ইলিশ খেতে চাই। হাসিনার আমলে আমরা হাজার হাজার ইলিশ খেয়েছি, এখন কেন পাবো না? তখন আমরা ফ্রিতে পেয়েছি, এখন কেন আমরা পাবো না? সামনে আমাদের পুজো আসছে। দাদা আপনি কি করছেন দাদা? দাদা দেখি, দাদা দাদা এই দেখুন, সে গোটা একটা ইলিশ মাছ খাচ্ছে, যেটা কিনা আমরা 7 পিস করে খাই। জি দাদা।
তেলাপিয়া দাদা, তেলাপিয়া।
আরে চুপ চুপ, এটাই ইলিশ মাছ। হ্যাঁ যা বলছিলাম দাদা, এখন কেন আমরা ইলিশ মাছ পাবো না? তখন আমরা ফ্রিতে পেয়েছি, এখন কেন পাবো না? এমন দেশ, এমন বাংলাদেশ কেন হয়েছে? হ্যাঁ হ্যাঁ যা বলছিলাম দাদা, বাংলাদেশ কি শুরু করে দিয়েছে, বাংলাদেশ কি শুরু করে দিয়েছে? ছাত্রলীগ কেন নিষিদ্ধ করবে তারা? এমন একটি সংগঠনকে তারা কেন নিষিদ্ধ করবে? হ্যাঁ, এমন একটি সংগঠন কেন তারা নিষিদ্ধ করবে? কি হলো আপনার, কি হয়েছে? আপনি সরেন কেন?
আপনি এগুলো কি শুরু করছেন দাদা?
আরে মিয়া, আমি বাংলা কলকাতার সাংবাদিক, আমি তো সংবাদ পড়ছি। জায়গা কম, কোথায় যে দাঁড়াই, আমার গামছা কোথায় গেল? হ্যাঁ যা বলছিলাম দাদা, এখন আমরা ইলিশ কি করে খাবো? তারা কি শুরু করে দিয়েছে আমাদের সাথে, কেমন অন্যায় শুরু করে দিয়েছে। আপনারা কঠোর আন্দোলন শুরু করুন। ইলিশ আমরা খেতেই চাই, আমরা ইলিশ খেতেই চাই। আমরা 100 গ্রামের একটা ইলিশ 10 পিস করে খাবো, 10 টুকরো করে খাবো, খেয়েই ছাড়বো আমরা।